ছেলে যখন বিদেশে যায় মায়ের কলিজা কাঁদতে রয়, কখন আসিবে বেটা ফিরিয়া। ছেলে যখন দিল্লি মুম্বাই যায় মায়ের কলিজা কাঁদতে রয়, কখন আসিবে বেটা ফিরিয়া। দয়াবতী দরদিনী মা মায়া মার, দয়াবতী দরদিনী মা, জোরে বলুন। ও মায়ের এক ফোঁটা দুধের রে শোধ হবে না কোনো দিন, জনম জনম করে করিলে সাধনা। দয়াপতি দরদিনী মা মায়া মার, দয়াপতি দরদিনী মা, জোরে বলুন। হা হা ছেলে যখন মুম্বাই যায়, ছেলে যখন কেরালা যায়, মায়ের দিলে শান্তি নাই, কখন আসিবে বেটা ফিরিয়া। ছেলে যখন দিল্লি যায় মায়ের কলিজা কাঁদতে রয়, কখন আসিবে বেটা ফিরিয়া। ওরে একটি ছেলের দায় কত হসপিটালে মারা যায়, ওরে একটি ছেলের দায় কত মাঝে জীবন দেয়, সে মাকে তো তোমরা কে দুঃখ দিও না। দয়াপতি দরদিনী মা মায়া মার, দয়াপতি দরদিনী মা। ও মায়ের এক ফোঁটা দুধের রে শোধ হবে না কোনো দিন। শোধ হবে কেন? আপনি দশ লাখ টাকার মালিক যে, বিশ লাখ টাকার মালিক যে, তিনতলা বাড়ির মালিক যে, মায়ের এক ফোঁটা দুধের ঋণ কত? একটা ফোঁটা দুধের দাম কত? পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, কোটি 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 টাকা। এবং কি তোমার শরীরের যত চামড়া আছে সেই চামড়াগুলোকে মায়ের জুতা এবং কি মোজা বাদ দিয়ে দিল, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে।
না। ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম, জুতা বানাইয়া দিলে কভু শোধ হবে না। দয়াপতি দরদিনী মা, মায়া মা, দয়াপতি দরদিনী মা, ছেলে যখন কোথাও যায়। আমি যেই জালসাতে এলাম না, সকালবেলা কালিয়াচক বার হয়েছি গাড়ি কিনতে, আপনাদের মোটামুটি সাড়ে সাতটার সময় বাড়ি ঢুকলাম। মা বলছে বেটা কিছু খেয়েছো? বললাম মা গো টেনশনে খাওয়া যায় না। মা বললো বেটা এই হালাতে তুমি জালসাতে চলে যাবা, কিছু খেলে না? মায়ের চোখ দিয়ে পানি পড়ে গেল আজকে। বলে বেটা তুমি এই হালাতে বাড়ি গেলাম, মুখটা ধুলাম, জামাটা পরলাম, চলে এলাম। মায়ের দিল দেখতেছেন কত কষ্ট। বলে বেটা যাচ্ছ যাও, কিন্তু রাত্রেবেলা আসিও না বেটা। বললাম মা রাত্রেবেলা চলে আসবো, কালকে যেতে হবে মা। বলছে বেটা যদি রাস্তাতে কোনো বিপদ হয় কলিজাটা আমার ধকবক করবে, যাও বেটা যাও, সারা রাত তোমার জন্য জেগে থাকবো। যখনই বাড়ি নিয়ে গাড়ি ঢুকি বেরাদার মুসলমান, আমার দাদু জেগে থাকে, মা জেগে থাকে। বেরাদার যেমনই গাড়িতে একবার হর্ন বাজাতে নেই, আমার আব্বা গেট খুলতে না। একবার যেয়ে খালি বলি বাবা আব্বা, পটাশ করে এসে গেট খুলে দেয়। কেন? বাবা মায়ের দিল এমন দিল রে, মা বাবার দিল এমন দিল। ছেলে যদি কোথাও যায়, ছেলে যদি রাত দশটা করে দেয়, বাবা ফোন করে বলে বেটা কোথায় আছো? ছেলে যদি রাত একটার দিকে কোথায় যায়, মা বলে বেটা কোথায় আছো? কে বেরাদার মুসলমান আব্বা জানের আরে আবার ছেলে যদি কোনো জায়গাতে চলে যায় মায়ের দিলটা মানে না। এ বেরাদার মুসলমান, ছেলে যদি মালদাতে যায়, স্কুলে যায়, মেয়ে যদি যায়, মায়ের দিলটা একটাই কথা বলবে, আমার বেটা স্কুলে গেছে, আমার বেটা মালদা গেছে, আমার বেটা চাকরি করতে গেছে, আমার বেটা স্কুলে পড়াইতে গেছে, কখন বেটা আমার বাড়িতে আসবে, বেটার চেহারাটা দেখবো, মায়ের দিলটা মানবে। হা হা ছেলে গে যখন বিদেশে যায়, মায়ের কলিজা কাঁদতে রয়, কখন আসিবে বেটা ফিরিয়া। ছেলে গে যখন দিল্লি মুম্বাই যায়, মায়ের কলিজা কাঁদতে রয়, কখন আসিবে বেটা ফিরিয়া। ওরে একটি ছেলের দাই কত মাঝে জানা হারাই, ওরে একটি ছেলের কত মাঝে হসপিটালে মারা যায়, সে মাকে তো তোমরা কেউ দুঃখ দিও না। দয়াপতি দরদিনী মা, মায়া মার দয়াপতি দরদিনী মা। ও মায়ের এক ফোঁটা দুধের দাম কাটিলে শরীরের চাম। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। জনম জনম করে করিলে সাধনা। দয়াপতি দরদিনী মা। অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সেবা করো। বাবারে, হাজি গাজি মাস্টার যতই যা হয়ে যাক না কেন, চল্লিশ বার মক্কা মদিনা যদি ঘুরে চলে এসো, আর মা যদি কষ্ট পায় তোমার হজ কবুল হবে? বাবা যদি কষ্ট পায় হজ কবুল হবে না। মায়ের পায়ের তলে তোমার জান্নাত, মায়ের পায়ের তলে আমার জান্নাত। মা বাবাকে ভালোবাসবেন এবং কি বাবা গো মা গো পাঁচ ওয়াক্ত নামাজটা পড়িয়েন। আল্লাহ রব্বুল আলামিন নামাজ পড়তে বলেছে, নামাজ মাপ নাই মা গো, মা গো সমস্যা বাদ দিয়ে, মা তোমাদের সমস্যা বাদ দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদের জন্য ফরজ। বাবা তোমাদের জন্য ঘাটে থাকো মাঠে থাকো যেইখানে থাকো তোমাদের জন্য নামাজ ফরজ। বাবা এ বাবা গো একটাই কথা, পায়ের ধুলাটা দাও, হাতটা আগে দাও, হাতটা ধরে বলবো, হাত না হলে পাটা আগে দাও, পা ধরে বলবো, মাকে কোনোদিন কষ্ট দেবেন, বাবাকে কোনোদিন কষ্ট দেবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এ বেরাদার মুসলমান, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমি ও মুসলিমা, ইলমে দিন শিক্ষা করা সকলের জন্য ফরজ। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এ বাবা গো নবী মুস্তাফা বলেছেন আলেম ওলামা আমার ওয়ারিস। কি আমার ওয়ারিস? আমার আমার বাবা যদি মারা যায় তো আমার বাবার জমির ভাগ কি পাবে? আমি পাবো। তা আমার নবী মুস্তাফা পৃথিবীর জমিন থেকে পর্দা করেছেন, নবী মুস্তাফার ওয়ারিস হলো আলেম ওলামাকে। তো আলেম ওলামাকে ভালো চোখে দেখবেন, আলেম ওলামাকে বড় কথা বলবেন না। আলেম ওলামা যদি কষ্ট পায় নবী কষ্ট পাবে, নবী কষ্ট পেলে আল্লাহ কষ্ট পাবে, আল্লাহ কষ্ট পেলে জাহান্নাম কনফার্ম। তাই জন্য বাবা আলেম ওলামাকে ভালোবাসবেন, নিজের মতো করে রাখবেন। এ সুবহানাল্লাহ। আর তালব ইলমকে দেখলে দশ টাকা দিয়েন। আপনি আমি যে রাস্তা দিয়ে চলি সেটা হলো সাধারণ রাস্তা, আর তালব ইলম যে রাস্তা দিয়ে চলে ওই রাস্তাতে হযরতে জিবরিল আমিন ডানা বিছিয়ে দেয়। জোরে বলুন।